জয়গুরু, প্রণাম। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের লেখা দিব্য চিঠির ভাণ্ডার থেকে আজকের চিঠি তার এক প্রিয় ভক্তকে লেখা। দাদা আমার, মহাকর্মের মহাযজ্ঞের পুরোহিতের আসন আপনি নিতে বসেছেন, আর আপনি আপনার আশা ও আকাঙ্ক্ষার প্রতিধ্বনি কার কাছে পেতে চাচ্ছেন? আপনি যদি বিশ্বাসের গভীরতম স্থানে না দাঁড়াতে পারেন, তবে কি করে শক্তির অধিকারী হবেন? আপনি যদি ঝড় বাতাসে অটুট না থাকতে পারেন, তবে কি করে আশা করেন আপনার উপর যা দাঁড়িয়ে আছে তা ঠিক থাকবে? আপনি পড়লে তারা ভেঙে চুরমার হবে, আপনি কি তা জানেন না? দাদা, শব্দ প্রতিহত না হলে কি প্রতিধ্বনি হয়? শব্দ যত শক্তিশালিনী হয়, প্রতিধ্বনিও তত স্পষ্ট, তা তো জানেন। মানুষ বিশ্বাসের যত গভীরতম দেশ স্পর্শ করে, সে তত শক্তিশালী হয়, আর তার ভাব ও ভাষাও তেমনতর শক্তিশালিনী হয়ে দাঁড়ায়। তখন তা প্রত্যেক হৃদয়কে গভীরভাবে আঘাত করে, আর তখন প্রত্যেক হৃদয় পাগল হয়ে তার প্রতিধ্বনি করে। তা না হলে, সিদ্ধ না হলে, বিশ্বাস মজ্জাগত না হলে মনের কল্পনা মনে উঠে মনেই লয় হয়, জগতে তার সাড়া পাওয়া যায় না, আর তাতে কাজও খুবই কম হয়। দাদা, যদি দেখেন আপনি আপনার ভাবের সাড়া পাচ্ছেন না, তখনই জানবেন আপনার ভাব বা ভাষা শক্তিকৃত হয় নাই। অবিলম্বে তাকে সিদ্ধ করে তুলুন, নতুবা কাজ হবে না, সব পণ্ড হয়ে যাবে। গুরু গোবিন্দের কথা জানেন তো? তিনি কর্মসাগরে ঝাঁপিয়ে পড়বার আগে বিশ্বাসকে মজ্জাগত করবার জন্যে, সংশয়কে ছিন্ন ভিন্ন করবার জন্যে, সিদ্ধির শক্তিকৃত হবার জন্যে কি গভীর সাধনাই না করেছিলেন। তাই অমন্তর জাতি সৃষ্টি হয়েছিল। কত ঝড় বাতাস বিপত্তিতে একটু কাঁপে নাই। যদি সত্যি সত্যি অবিশ্বাস, সংশয়, নিরাশা ইত্যাদি আপনাকে ঘিরে ফেলে, দুর্বলতার আক্রমণ যদি সত্যি সত্যি ব্যর্থ না করতে পারেন, তবে দাদা আমার কাছে চলে আসুন, সাধনা করুন। পরম পিতার ইচ্ছাই আমি আপনাকে প্রাণপণে সাহায্য করতে চেষ্টা করব। আর যদি আপনি মুক্ত জেনে থাকেন, তবে পত্রপাঠ আমাকে চিঠি লিখবেন, আমার প্রাণ আনন্দে নেচে উঠবে। আমি তো বলেছি দাদা, রীতিমতোভাবে নাম সাধতে গেলে প্রথম প্রথম হৃদয়ের আবর্জনাগুলি ভেসে ওঠে, সংশয়, দুর্বলতা, অবিশ্বাস, কাম, ক্রোধ ইত্যাদি রূপে। কিন্তু তাতে নজর দিতে নাই, তাতে অ্যাটাচড হতে নাই, কারণ সেগুলি মলিনতা যা মনকে মেঘ মলিন অন্ধকারময় করে রেখেছিল। ওর সাথে অ্যাটাচড হলে মন আবার মলিন হয়ে ওঠে। তারপর সূর্য প্রকাশের পূর্বে যেমন মেঘগুলি টুকরো টুকরো হয়ে কেটে যায় এবং সূর্যও প্রকাশ পায়, আকাশও মেঘমুক্ত হয়, এও তেমনতর নাম করতে করতে মনের কুমেঘগুলি টুকরো টুকরো হয়ে কেটে যায়। অমনি ধীরে ধীরে নাদের উদ্বোধন হয় আর আস্তে আস্তে সমস্ত তত্ত্বগুলি প্রকট হয়। চাই দাদা গভীর বিশ্বাসের সহিত সাধনা। দাদা আমার, না তাকালে কি দেখা যায়? সাধনা কি সংশয় নিয়ে চলে? আর সংশয় থাকলে কি সাধনা করতে ইচ্ছে করে? একটু বিশ্বাসের সহিত, ভক্তির সহিত আর একটু আকুলতা নিয়ে নাম করলে সব খুলে যায়, সব বোঝা যায়, সব করা যায়, ইহা অতি নিশ্চয়। পত্রপাঠ আপনার সফলতা সংবাদে বাধিত এবং আনন্দিত করতে ভুলবেন না, এই প্রার্থনা রইল। ইতি আপনারই দিন আমি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।